জঙ্গি যোগে গ্রেপ্তার হয়েছে আব্বাস আলী ও মিনারুল শেখ। আনসারুল বাংলার স্লিপার সেল হিসেবে কাজ করত আব্বাস ও মিনারুল। এদের মূল উদ্দেশ্য ছিল বিভিন্ন গোষ্ঠীর মধ্যে অশান্তি তৈরি করা। আব্বাস কয়েক মাস ধরে মুর্শিদাবাদের বিভিন্ন থানা এলাকায় মিটিং করেছে। মাঝ দিয়ে থাকে কয়েকদিন লাগাতার বেলডাঙ্গা গিয়েছে। মনে করা হচ্ছে বেলডাঙ্গার হিংসায় যোগ থাকতে পারে এই আনসারুল বাংলা টিমের সদস্য আব্বাসের। এছাড়াও তাদের টার্গেটে ছিল আরএসএস নেতারা, এমনটাই খবর সূত্র। আব্বাসের সাথে আরও লিঙ্কম্যান রয়েছে খবর গোয়েন্দা সূত্রে, তাদের উপর নজরদারি চলছে। আব্বাস আলী মাদ্রাসা চালাতো। মাদ্রাসার মধ্য দিয়ে এই মগজ ধলাই এর কাজ করত আব্বাস। আব্বাসের মা জানিয়েছে একটি বই উদ্ধার হয়েছে এবং মাদ্রাসার চাঁদার চেক নিয়ে গেছে ওই পুলিশ। যদিও গোয়েন্দাদের নজরে রয়েছে আরও বেশ কয়েকজন।
মাদ্রাসা একটা খোলা আছে নিজের, মাদ্রাসায় পড়ায় ছেলে পিলে মারে, একটু মসজিদ মাদ্রাসায় নামাজ পড়ায়, আর নিজেই ও গা গ্রামে দুটি আদায় বাদাই করে, সংসার চলে, মাদ্রাসাও চলে।
হুম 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 জাল পাসপোর্ট।
কি হ্যাঁ, জাল পাসপোর্ট বলছে।
হুম
পুলিশ তো ঘর খুঁজলেন, কিছু তো পাইলেন না।
হুম
ওই মাদ্রাসায় হাদিসের বই কিংবা ওই দুটি কাগজপত্র ওয়াই পেয়েছেন আর দুটি মোবাইল পেয়েছেন।
হুম দুটো মোবাইল পেয়েছে। আর কি বই পেয়েছে?
হ্যাঁ, হাদিসের বই, হ্যাঁ হাদিসের বই।
হ্যাঁ, হাদিসের বই। হ্যাঁ। হুম।
বাংলাদেশে নাকি বললে, বাংলাদেশে আরবের হোক যেখানকার হোক হাদিসের বই, বাংলাদেশের বই বলছে না হাদিসের বই বলছে, হাদিসের বই বলতো।
মানে বাংলাদেশের বই। হুম হুম হুম
এসে দিন এই যে আমতলায় গেল, একটু দরকারে গেল, একটা উকিলের কাছে গেল একটা জায়গার ব্যাপারে, মা আমি আমতলায় গেছি।
হুম হুম
তা বলতো যে হ্যাঁ আমি আমতলায় গেছি, আমি চলে আসবো এক্ষুনি, চলে এসছে।
হুম হুম
হ্যাঁ তো মা আমি বেলডাঙ্গায় যাচ্ছি, বেলডাঙ্গায় গেছে চলে এসছে।
হুম হুম।
মানে এইভাবে আমি বহরমপুর গেছি, বহরমপুর গেছে চলে এসছে।
বেলডাঙ্গায় কবে গেছিল?
বেলডাঙ্গায় গিয়েছিল এদিকে না হলেও দু মাস হয়ে গেল।